হ্যালো সবাইকে, আজকে একদম নতুন ব্লগ, ফ্রেশ ব্লগ। ভোর 3টে বাজে আর এদিকে আমি আমার কাজ করছি। আর এই দিনে আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে রাত্রির 12টা 5-এর ট্রেন। নর্মালি আমরা বেরোবো 10টার সময়, মানে 10টায় বলতে গেলে ট্রেনটা, কিন্তু প্রচুর কাজ বাকি, সেগুলোকে শেষ করতে হবে। সেই জন্য গাছ কৌটো পাঞ্জাবি নিয়ে একদম ভোরবেলায় বসে পড়েছি। এদিকে গোপালও যাবে আমাদের সঙ্গে, তো গোপালকে তো একটু সাজাতেই হবে, না হলে তো হবে না। তো গোপালকে সাজিয়ে নিয়ে তারপরে পুজো টুজো করে যেতে হবে তলায়। জানি না কতটা কাজ এগিয়ে রেখে যেতে পারবো। মেনলি আমি চেষ্টা করছি যেন আসার পরে 3-4 দিনে যেগুলো ডিসপ্যাচ হবে সেগুলোকে বের করে দেওয়ার, তাহলে এসে আমাকে আর ছুটতে হবে না। অন্তত যদি বের না করতেও পারি তাহলে রেডি তো করে রেখে যেতে পারবো, পরের দিন এসেই ডিসপ্যাচ করে দেবো। আমি এরকমই ঘুরতে যেতে হয় আমাদের, কিছু করার নেই। বিজনেস, ছেলে, অপূর্বর অফিস সব কিছু দেখে তারপর তো যেতে হয়। তো গোপাল আমার রেডি হয়ে গেছে, তো এখানে পুজো করাও কমপ্লিট। এইবার আমার বাকি আছে শুধুমাত্র সকালে জলখাবারটা করে নেবো, করে নিয়ে তারপর আবার আর্যকে ডাকতে হবে। আর আজকে ফ্রিজে যা ছিল তাই যে একটা হাবিজাবি পাস্তা বানিয়েছি, সিরিয়াসলি হাবিজাবি পাস্তা কি না নেই এতে, সব কিছু দিয়ে একটা পাস্তা বানিয়েছি, এটা খেয়ে নেবো, খেয়ে আর্যকে ডাকতে হবে। ওর মনে মনে আলাদা আনন্দ, ওর শুধু চিন্তা কবে বন্দে ভারতে উঠবো। আসলে আমরা যাচ্ছি নর্মাল, কিন্তু আসছি বন্দে ভারতে, আর ওর প্ল্যানটা হচ্ছে বন্দে ভারতে কবে উঠবো। আর এদিকে যখন জুতো বের করতে গিয়ে দেখি রাতে জুতোটা ছিঁড়েই গেছে, পরবো কী করে? চললাম, ছুটলাম পাশের খাদিমে, সেখান থেকে আমার জন্য একটা, মামুনের জন্য একটা, আর্যর জন্য একটা জুতো কিনলাম। ঘরের জন্য আর্য জুতো লাগবে, যেটা আর্য ওই হোটেলে পরবে, আর মামুনি আর আমার নর্মাল যেটা সবসময় ধোয়া যাবে, ওয়াশেবল এমন একটা জুতো লাগবে, তো সেরকম কিনে ফেললাম। আর এদিকে মোটামুটি ট্রলি আমার গোছানো কমপ্লিট, কিন্তু এদিকে ধুতিটা আগে করতে হবে, এটাকে রেডি করে না দিতে পারলে না এসে একদম খুব প্রবলেমে পড়ে যাবো। যদিও ডেটটা দেরি আছে, কিন্তু তা হলেও। এবার আর্যকে স্নান টান করে নিয়েছি, দিয়ে খাওয়াবো ভাত আর পাতলা করে মাছের ঝোল করেছি সব সবজি দিয়ে, ওটা দিয়ে ওকে খাইয়ে দেবো। আজকে আপাতত যা হোক ওর নিজের ব্লগ দেখিয়ে ওকে খাওয়াতে হবে, কারণ আজকে একটু আমার তাড়া আছে। আজকে সেই অনেক বক বক করে খাওয়ানোর সময় আজকে আমার নেই। ওর ওই পুরোনো ছোটোবেলার ব্লগগুলো দেখে ও খেয়ে নেয়। আর এটা হচ্ছে আমরা খেতে বসেছি, খুবই সামান্য মা সেই করেছিল চালতার আচার, এটা হচ্ছে পালং শাক দিয়ে মুগের ডাল, যেখানে মুগের ডাল একেবারেই কমে গেছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর হচ্ছে এটা হচ্ছে ফুলকপির রোস্ট, যেহেতু মঙ্গলবার ছিল, আর আলু ভাজা। এই ছিল আজকের যৎসামান্য মেনু। খেয়ে দিয়ে পুরো ট্রলিটা প্যাক করে নিলাম। ওইগুলো কিন্তু নিয়ে যাব না, ওইগুলোর মধ্যে প্রচুর শীতের জামা কাপড় ছিল যেগুলো ট্রলির মধ্যে ভরা থাকে, সেগুলো ভরে নিয়েছি। মোটামুটি এই হচ্ছে আমাদের লাগেজ। আর এইবার এটাকে নিয়ে বসবো, এইটুকু হয়েছে আপাতত, এটাকে শেষ করতেই হবে, নাহলে হবে না।
এইদিকে সময় 7টা বেজে গেছে, হাতের কাজ এখনো বাকি আছে, নেল পালিশও পরতে হবে, কারণ আমাদের যেতে হবে। আর ওখানে একজন বন্দে ভারত যায় বলে এখন থেকে রাত্রিবেলা সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে। আর্য, এই সানগ্লাসটা সবাইকে দেখা একটু। কোথায় যাওয়া হবে?
তো রেডি হয়ে গেছে। এই হচ্ছে আজকে ধুতি আর পাঞ্জাবি। আজকের নয়, এটা বেরোবে আমি আসলে। এটা মোটামুটি হাতে এখনও 1 ঘন্টা সময় আছে, এটা পুরো শুকিয়ে যাবে, দিয়ে আমি ভাঁজ করে রেখে যাব, এসে এটাকে আয়রন করব। এটা হচ্ছে ধুতিটা, এটা পাঞ্জাবি, এটা শিখাদির অর্ডার। এটা ডেট ছিল 19 তারিখ, বাট আমি এটা রেডি করে ফেলেছি 12 তারিখে। সরি 12 তারিখ না, এটা রেডি করেছি আমি, হ্যাঁ 12 তারিখেই। আর দুপুরবেলার মধ্যে রেডি হয়ে গেছে। আর ধুতিটা তো শেষ করলাম, তো এবার রেডি হয়ে গেছি। আপাতত টিপ পরা হয়নি, কানে পরা হয়নি, কিছু পরা হয়নি। মোটামুটি দুখানা সোয়েটার পরেছি, কারণ ভাই আমি একটু শীত কাতুরে। এখানে আর্যকে নিয়েছি আর আমার আর্য রেডি। এবার যাব আর্যর ফেভারিট জায়গা, ট্রেন দেখার জায়গা। আর আমরা রাত্রেবেলা খেয়ে দিয়ে এসেছি, কারণ ট্রেন আমাদের রাত্রি 12টা 5। এখান থেকে মানে রিষড়া থেকে ট্রেন ধরবো 10:30টায়। তো সেইখান থেকে রিষড়া থেকে 10:30টায় ট্রেন ধরে যাবো হাওড়া, সেখান থেকে যেতে হবে আবার নিউ কমপ্লেক্সে। তো ওই নিউ কমপ্লেক্সে যাওয়াটাই মেন হ্যাপা আমাদের কাছে।
ও বন্দে ভারত দেখা ও সার্থক হয়েছে। এনজেপি বন্দে ভারত আসছে। হ্যাঁ যাবো আমরা, আসার সময় আসবো বন্দে ভারতে। হ্যাঁ হ্যাঁ আসার সময়, আসার সময়।
নেমে পড়েছি আমরা হাওড়া স্টেশন। এবার আমাদের গন্তব্য হচ্ছে নিউ কমপ্লেক্স, কারণ ওখানে 19 থেকে 21 বা 22-এর মধ্যে আমাদের ট্রেনটা দিয়ে দেবে, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। যাব আমরা এবার পুরুলিয়া, তো তার জন্য এবার রেডি আমরা। ইয়ে ঠিক 20 মিনিট আগে ট্রেনও ঢুকে গেল আমাদের। আর সত্যি সত্যি বলছি, মানে সব কাজ শেষ করে দিয়েছি, মানে যা 3-4 দিন এসেও যেন প্রবলেম না হয়, সমস্ত কাজ শেষ করে দিয়ে যাচ্ছি। অদ্ভুত একটা আনন্দ কাজ করে, কারণ যদি হাতে কাজ নিয়ে থাকে না তখন খুব অসুবিধা হয়। সেই জন্যই আমি এই ডিসেম্বর মাসের মিডিলে একটু কম কাজটা নিয়েছিলাম, আবার এসে লেগে পড়বো কাজে, কিন্তু এই টাইমে কাজটা আমি কমই নিয়েছিলাম। তো এসে গেছে আমাদের ট্রেন। আর এরপর আর কি, এটা 12টা 5-এর ট্রেন ছিল। আর এই সময় রাত্রে এসে আমরা কী করব, উঠেছি, উঠে সব বিছানা করেছি, দিয়ে শুয়ে পড়েছি। তবে পুরুলিয়ায় কোথায় থাকলাম, কি হলো তারপর, চলো দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।